আসসালামু আলাইকুম দর্শক, চলুন শুরুতেই সর্বপ্রথম আমরা দেখে আসি দুইটা গুরুত্বপূর্ণ আজকের দিনের ভাইরাল হওয়া দুইটা গুরুত্বপূর্ণ ভিডিও। একটা হচ্ছে রাজধানীতে প্রকাশ্যে চাঁদাবাজি করছে একজন যুবক, মুহূর্তের মধ্যেই পুলিশ গ্রেফতার করে তার আইনানুগ ব্যবস্থা নিয়েছে। এবং দ্বিতীয়টা হচ্ছে দর্শক, আপনারা জানেন যে আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম সহ সাতজন নেতা। dr yunus একটি রোডম্যাপ দিয়েছেন, নির্দিষ্ট করে কোনো কথা বলেন নাই, তবে তারা জানিয়েছেন যদি এবছরের ডিসেম্বর মাসে যদি নির্বাচন না দেওয়া হয় তাহলে বাংলাদেশে সামাজিক এবং রাজনৈতিক প্রাঙ্গণে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে তারা। তো দর্শক চলুন এবার আমরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
রাজধানী ঢাকায় প্রতিনিয়ত ঘটছে কত শত অপরাধ, আর বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমের সুবাদে এসব অপরাধের অনেক কিছুই ধরা পড়ছে ফোন কিংবা সিসিটিভি ফুটেজের ভিডিওতে। এতে করে পুলিশের কাজও অনেকটা সহজ হচ্ছে অপরাধীকে শনাক্ত করতে। এবার এমনই একটি ঘটনা ঘটেছে রাজধানীর অভিজাত এলাকা ধানমন্ডিতে। ভাইরাল ভিডিওতে দেখা যায় যুবককে প্রকাশ্যে চাঁদাবাজি করতে। এ বিষয়ে আরো বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
রাজধানীর অন্যতম ব্যস্ত এলাকা ধানমন্ডির ইবনে সিনা হসপিটালের সামনে একটি প্রাইভেট কারকে ঘিরেই এবার তুলকালাম সামাজিক যোগাযোগ মাধ্যমে। ক্যামেরাবন্দি হয়েছে এক যুবকের বুক ফুলিয়ে চাঁদাবাজির ভিডিও, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। যুবকের মুখে ছিল অসম্ভব পরিমাণ আত্মবিশ্বাস ও তার ভাষায় ছিল স্পষ্ট সন্ত্রাসের ছাপ, আর তার আচার আচরণ ছিল তিনি একাই যেন ঢাকার রাজা।
এখানে দাঁড়াই থেকে ফুল টাইম মাস্তানি করতেছো?
হ্যাঁ করতেছি।
মাস্তানি করতেছো?
হ্যাঁ করতেছি।
হ্যাঁ,
কোনো সমস্যা
গুড।
না, সবার মাস্তানি তো সমস্যা না। তুই চাঁদা রাখলি, হ্যাঁ তুই চাঁদা রাখছিস, হ্যাঁ আস আসবে না আসবে না, তোর চোর ঠিক হবে না, যা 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 ভাই যা।
ঠিক আছে, চেহারাটা সুন্দর করে আইছে, চুল টুল ঠিক করবো। হ্যাঁ যদি একটা চুল বাঁকা করতে পারো তাহলে
ভাইরাল ভিডিওটির শুরুতেই দেখা যায় একজন প্রাইভেট কার চালক অপর এক যুবককে জিজ্ঞাসা করছেন তিনি কেন মাস্তানি করছেন। এমন প্রশ্নের জবাবে পাল্টা উত্তর আসে তিনি মাস্তানি করছেন, কোনো সমস্যা? এমন অবস্থায় গাড়ির ভেতরে ভিডিও ধারণকারী এক মহিলা অভিযুক্ত যুবককে তার নাম জিজ্ঞেস করলে যুবক উত্তরে বলে নাম দিয়ে কি হবে।
তোমার নাম কি?
লাগবে কেন? নাম দা কাজ কি? অত মাস্তান, ওর নাম দিয়ে কাজ কি?
এরপর হলো কিছুটা বাকবিতণ্ডা। প্রাইভেট কার চালক বলেন তিনি রাস্তার উপর গাড়ি রেখেছিলেন, কিন্তু এর বিনিময়ে চাঁদা দিলেন এই যুবককে। পরবর্তীতে টাকার লেনদেন শেষ হলে গাড়ি চালক অভিযুক্ত যুবককে উদ্দেশ্য করে বলেন চাঁদা তো দিলাম, বাকিটা তিনি পরে দেখবেন। যার পরই ওই যুবক অনেকটা হুমকির সুরে গাড়ি চালককে উদ্দেশ্য করে বলেন পারলে তার মাথার একটি চুল ছিঁড়ে দেখানোর জন্য। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা এমন ঘটনার দ্রুত পদক্ষেপ নেয়ার জন্য পুলিশের প্রশংসা করছে। তবে অনেকে আবার প্রশ্ন তুলেছেন যে এই ধরনের চাঁদাবাজির সংস্কৃতি কতটা গভীরে গেঁথে আছে, আর এমন কর্মকাণ্ড ভাইরাল না হলে এগুলো বিচার হয় না কেন?
তোর চোর ঠিক হবে না, যা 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 ভাই যা।
যদি একটা চুল বাঁকা করতে পারো তাহলে।
এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পরই পুলিশ ভিডিও সূত্র ধরে অভিযানে নামে, যেখানে ভুক্তভোগীর অভিযোগে ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই পুলিশ চাঁদাবাজ আশরাফুলকে শনাক্ত করে তাকে আটক করতে সক্ষম হয়। এ সময় পুলিশ সূত্রে আরও জানা যায়, অভিযুক্ত আশরাফুল নিয়মিতভাবেই ওই এলাকায় চাঁদা দাবি করে আসছিলেন বলে স্থানীয়দেরও অভিযোগ রয়েছে। এছাড়া শহরের প্রাণকেন্দ্রে প্রকাশ্যে এমন বেপরোয়া আচরণ আর সেই সঙ্গে প্রকাশ্যে চাঁদাবাজির সাহস একটি প্রশ্নেরই জন্ম দেয়, এই আত্মবিশ্বাসের উৎস কোথায়? তবে পুলিশ জানিয়েছে, এখন থেকে এ ধরনের অপরাধে কেউ পার পাবে না। কিন্তু সাধারণ জনগণের দাবি, ভিডিওর বাইরেও যেন ন্যায় বিচার নিশ্চিত হয়।
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের ফলাফল নিয়ে সন্তুষ্ট নয় বিএনপি। দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠক শেষে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনের সুনির্দিষ্ট সময়সীমা দেননি dr yunus. অন্যদিকে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা জানান, প্রয়োজনীয় সংস্কার ও বিচার শেষ করে আর ডিসেম্বর থেকে জুনের মধ্যে যত দ্রুত সম্ভব নির্বাচনের কথা বলেছেন প্রধান উপদেষ্টা। মির্জা ফখরুলের শঙ্কা, ডিসেম্বরে নির্বাচন না হলে দেশের পরিস্থিতি খারাপ হবে। তবে তেমন কোনো শঙ্কার কারণ দেখছেন না আসিফ নজরুল।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পূর্ব নির্ধারিত বৈঠকের জন্য বেলা এগারোটার পর থেকেই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় একে একে আসতে শুরু করেন বিএনপি প্রতিনিধি দলের সদস্যরা। সোয়া বারোটার দিকে আনুষ্ঠানিকভাবে শুরু হয় বৈঠক। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নেতৃত্ব দেন সাত সদস্যের প্রতিনিধি দলের। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের চার উপদেষ্টা ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবির পাশাপাশি দেশের বিদ্যমান পরিস্থিতিতে বিএনপির তরফ থেকে দ্রুত করণীয় বেশ কিছু বিষয়ে মতামত ও পরামর্শ দেওয়া হয় সরকারকে। প্রায় দুই ঘণ্টা স্থায়ী বৈঠক শেষে গণমাধ্যমের মুখোমুখি হন বিএনপি মহাসচিব ও অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা।
আমরা একেবারেই সন্তুষ্ট নই। আমরা পরিষ্কার করেই বলেছি যে আমরা December cut out time.
Mirza Fakhrul বলেন, সুনির্দিষ্ট দিনক্ষণ না জানালেও ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন প্রধান উপদেষ্টা। যদিও ডিসেম্বরেই নির্বাচন চায় বিএনপি।
প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট কোনো ডেডলাইন আমাদের দেননি। তিনি বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তিনি নির্বাচন শেষ করতে চান।
কবে নির্বাচন তা নিয়ে অস্বস্তি থাকলেও বিএনপি এবং অন্তর্বর্তী সরকার সংস্কার ও গণহত্যার বিচারে আন্তরিক বলে জানায় দুপক্ষই।
আমরা খুব স্পষ্ট করে বলেছি যে যে বিষয়গুলোতে ঐকমত্য হবে সব দলগুলোর, সমস্ত দলগুলোর, সেগুলো নিয়ে আমরা একটা চার্টার করতে রাজি আছি আপনারা, এবং তারপরেই সেটার উপর ভিত্তি করে আমরা বাকি নির্বাচনের দিকে চলে যেতে পারি এবং বাকি সংস্কার যেগুলো আমরা ঐকমত হব, একমত হব, সেটা আমরা অবশ্যই আমাদের রাজনৈতিক দলগুলো যারা নির্বাচিত হয়ে আসবেন তারা সেগুলোকে বাস্তবায়িত করার ব্যবস্থা নেবেন।
ওনারা বলেছেন যে ফ্যাসিস্ট শেখ হাসিনার যে গণহত্যা ছিল সেই গণহত্যার বিচারে বিলম্ব হচ্ছে। আমরা ওনাদেরকে বলেছি যে এর আগের সরকারের সময় যখন বিচার হয়েছিল সেটার সাথে কম্পেয়ার করে দেখিয়েছি, কোনো রকম বিলম্ব করা হচ্ছে না। ওনারা সবসময় সংস্কারপন্থী দল, আমরা এটা এগ্রি করেছি। অবশ্যই বিএনপি সবসময় সংস্কারের কথা বলেছে। ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাবাবলী আছে সেটা ক্ষেত্রে বিএনপি অত্যন্ত পজিটিভ এবং ইতিবাচক একটা রেসপন্স দেখিয়েছে।
মির্জা ফখরুলের মতে, ডিসেম্বরে নির্বাচন না হলে দেশ সংকটে পড়বে।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরো খারাপের দিকে যাবে, সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে।
ওনারা এই সমস্ত আশঙ্কার কথা বলেছেন, আমরা আমাদের মতো বলেছি যে সমস্ত আশঙ্কার কোনো রকম কারণ নাই, এসব ব্যাপারে আমরা সচেতন আছি। শিডিউল ঘোষণা করার পর মোটামুটি সিক্সটি ডেজ দিলেই হয়, সেই হিসাবে যখন আমরা নির্বাচন করবো তার অন্তত দুই মাস আগে আমাদেরকে রোডম্যাপটা ঘোষণা করতে হবে। একটু বেশি ক্ষমতা ভোগ করার জন্য বা এমনি অকারণে আমরা এক মাস দুই মাস বেশি ক্ষমতা থাকলাম, মোটেও সেটা না। ডিসেম্বরের থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব। তা আমরা যদি কোনো বিচার না করে যাই, কোনো বিচার না করে আমরা যদি ইলেকশন দিই, আমরা মানুষের কাছে নিজের কাছে জবাব দেবো কিভাবে? ইলেকশনের ব্যাপারটা সংস্কার, বিচার এবং আমাদের সরকারের গৃহীত কিছু পদক্ষেপের উপর নির্ভর করে, এই জন্যই ডিসেম্বর থেকে জুন টাইমলাইনটা বলা হয়। কিন্তু আমরা ক্যাটাগরিক্যালি বলেছি এটা কোনোভাবেই জুনের বেশি যাবে না।
বৈঠকের খুঁটিনাটি নিয়ে দলের নীতি নির্ধারক ও সমমনা দলগুলোর সাথে আলোচনা করে বিএনপি পরবর্তী সিদ্ধান্ত নেবে বলে জানান মির্জা ফখরুল।
আমার কাছে ওনাদেরকে দেখে হ্যাপি লেগেছে যখন আমাদের ডায়ালগটা শেষ হয়েছে।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন অনেক গুরুত্বপূর্ণ একটি নিউজ। দর্শক, আপনার কি মতামত? আপনি কি চান? আগে সংস্কার চান নাকি আগে নির্বাচন চান? আপনি কি চান ডক্টর মোহাম্মদ ইউনূস আরও পাঁচ বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকুক, দেশকে উন্নতির দিকে নিয়ে যাক, দেশকে সিঙ্গাপুরের মতো বানাক? একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসই পারবে দেশকে উন্নতির শিহরে উঠাতে। এছাড়া বিএনপি কন আর বিভিন্ন দলকন, এগুলোকে কখনো সম্ভব নয়। তো দর্শক, জানিয়ে দেন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে। সেই সাথে পরবর্তী আরও আলোচিত সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।